একটা স্পেশাল অকেশনে আমরা কিন্তু সবাই মিলে হাম্পু মাসুমনিদের বাড়িতে চলে এসেছিলাম। আর দেখো এইদিকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু বিকেল হতে না হতেই হাম্পু মাসুমনিদের বাগানে আমি আর আমার বর দুজন মিলে চলে এসেছিলাম, আর বাকিদের বাড়ির সবাই ওরা রেস্ট নিচ্ছিল। তো দেখো এদিকে আমার বরকে দেখতে পাচ্ছ কি করছে, জাম গাছের থেকে একটা ডান্ডা দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে অনেকগুলো জাম নিচে ফেলেছে। আর সেইগুলো দেখো দেখতে পাচ্ছ সাইজগুলো বেশ বড় বড়। হাম্পু মাসুমনিরা বললো ওদের বাড়িতে এই জামের সাইজ নাকি আরো অনেকটাই বড় হয়, কিন্তু এই বছর যেহেতু একদমই বৃষ্টি তেমন ছিলই না, একদমই বৃষ্টি পায়নি, জল পায়নি, সেই জন্য কিন্তু জামের সাইজগুলো একটু ছোট। বাজারে যেই জামগুলো আমরা নর্মালি কিনে থাকি সেগুলোতে কিন্তু এতটা বেশি মিষ্টি হয় না, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না জামগুলো ঠিক কতটা মিষ্টি, দারুণ কিন্তু টেস্ট ছিল। তো দেখো এদিকে হচ্ছে আমি হচ্ছে সারা উঠোন জুড়ে মানে ইয়েগুলো কুড়োচ্ছিলাম, জামগুলো কুড়োচ্ছিলাম। দেখো দেখতে পাচ্ছ কতগুলো হয়েছে জাম। জামটা কিন্তু, জাম জিনিসটা কিন্তু ফলের মধ্যে মানে সবার জন্যই খাওয়াটা খুবই উপকারী, স্পেশালি কিন্তু সুগার পেশেন্টদের জন্য। যারা সুগার পেশেন্ট আছো, যারা আমার এই ভিডিওটা দেখছো, তারা কিন্তু অবশ্যই এটা জেনে রাখো, জামটা কিন্তু সত্যি তোমাদের জন্য খুবই উপকারী, সুগারটাকে খুব কন্ট্রোলে রাখে। তো দেখো ফল টল খাওয়ার পরে একটু সন্ধে যখন হয়ে আসলো তখন কিন্তু হাম্পু মাসিমণি আমাদের সবার জন্য হেভি দারুণ টেস্টি চা বানিয়ে নিয়ে এসেছিল। আর হাম্পু মাসিমণির চা এত টেস্টি না খেতে, বেশ একটু কড়া কড়া মতন, বেশ অনেকটা ঘন দুধ দিয়ে বানানো, দারুণ টেস্ট কিন্তু হাম্পু মাসিমণির চা। হাম্পু মাসিমণি আমাকে জিজ্ঞেস করছিল, মা ভালো হয়েছে খেতে? আমি বললাম হ্যাঁ দারুণ হয়েছে, তোমরা আমার এক্সপ্রেশন দিয়ে নিশ্চয়ই বুঝতে পারছো। তো চাটা খাওয়ার পরে একটু বাজারে কিছু কাজ ছিল, তো তাই জন্য আমরা সবাই মিলে গেছিলাম বাজারে। আর সেখান থেকে আমার বর কিন্তু নিয়ে নিয়েছিল আমার দিদুনের জন্য, আহ আমার দিদুনের জন্যই স্পেশালি, বাট বাড়ির সবার জন্যই নিয়েছিল কিন্তু তালের শাঁস, একদম কচি কচি রসালো বেশ তালের শাঁস। আর বাড়িতে এসে দেখলাম ছোট দিদুন মানে হাম্পু মাসিমণির মা বানাচ্ছে আমার বরের জন্য স্পেশালি, মানে আমার বর একবার দিদুনের হাতে কিন্তু দুধ পোলাও খেয়েছিল, বরের খুব ভালো লেগেছিল, তাই জন্য দুধ পোলাও বানাচ্ছিল আর সাথে বানাচ্ছিল পনির আর আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। আর দেখো এদিকে হচ্ছে আসার সময় আমরা নিয়ে এসেছিলাম কোল্ড ড্রিঙ্কস, সেটা হচ্ছে দেখো গ্লাসে গ্লাসে ঢেলে নিচ্ছি, সবাই মিলে খাবো করে। যা গরম পড়েছে না, এর মধ্যে যদি একটু কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খাওয়া হয় বেশ ভালোই লাগে। তো দেখো তারপরে এই যে হাম্পু মাসিমণির বাড়ি তোমরা দেখতে পাচ্ছ এখানে, তার সামনেই চাঁদের স্পেশাল ফুচকা বলে একটা দোকান আছে। মানে ফুচকা, ফুচকাটা কিন্তু দারুণ খেতে, মানে খুব ভালো খেতে, মানে আমি এরকম খুব কমই খেয়েছি এরকম টেস্টি টেস্টি ফুচকা। জানো তো ফুচকা যদি টেস্টি হয় না তাহলে কিন্তু দারুণ লাগে। নর্মাল ফুচকা খাওয়ার পরে আমি কিন্তু নিয়ে নিয়েছিলাম চাঁদের স্পেশাল ফুচকা, যেটা হচ্ছে দই ফুচকা। তো দেখো বাড়িতে আসার পরে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। ডিনারে ছিল এই যে দেখো দুধ পোলাও আর সঙ্গে এই তরকারি। তো কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।